আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা প্রবাস থেকে খুব সহজেই roaming service চালু করে নিতে পারবেন। তো আপনারা এখন বর্তমানে দেশের সিম প্রবাসেও ব্যবহার করতে পারবেন খুব সহজেই, দেশের মতোই সিমটা প্রবাসে ব্যবহার করা যাচ্ছে। আপনারা ভুল করে যদি সিম কার্ডটা প্রবাসে নিয়ে যান, সেই সিম কার্ডটা খুব সহজেই roaming service চালু করে নিতে পারবেন। তো আপনারা চাইলে আপনাদের যদি my G P apps, my Airtel, my Banglalink বা মাই রবি অ্যাপস এগুলো যদি আপনাদের ফোনে লগ ইন থাকে, তাহলে আপনারা খুব সহজেই অ্যাপসে থেকে আপনাদের roaming সার্ভিসটি চালু করে নিতে পারবেন। আর যাদের অ্যাপস লগ ইন নেই, তারা অনলাইনের মাধ্যমে আইএফ ফর্মের মাধ্যমে খুব সহজেই আপনারা roaming সার্ভিসটি চালু করে নিতে পারবেন। কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে করতে গেলে একটু জটিল প্রক্রিয়া। তো আমি আজকে অ্যাপসের মাধ্যমে কিভাবে roaming service চালু করতে হয় তা দেখিব। তো এয়ারটেল সিম কীভাবে অ্যাপসের মাধ্যমে roaming করতে হয় তা আজকে ভিডিওতে দেখিয়ে দেব। তো এখন বর্তমানে আপনারা চাইলেই রোমিংয়ের প্যাকেজ, অফার এগুলা বাংলা টাকায় কিনতে পারবেন খুব সহজেই। আপনারা চাইলেই প্রবাস থেকে বিকাশ, নগদ, উপায়, বিভিন্ন ব্যাংকিং অ্যাপস এগুলা সকল কিছুই আপনি প্রবাসে ব্যবহার করতে পারবেন আপনাদের সিমটি roaming করা থাকলে। প্রবাসে বসে ইন্টারনেট ব্যবহার, প্রবাসে বসে দেখা যায় যে দেশে কথা বলা প্রয়োজন, হেল্পলাইনে ইমার্জেন্সি কল দেওয়া প্রয়োজন, এগুলা সকল কিছুই বর্তমানে আপনি প্রবাসে বসে ব্যবহার করতে পারবেন। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আপনারা এয়ারটেল সিম রোমিং করার আগে বা গ্রামীণ সিম বা বাংলালিংক বা রবি যে কোনো ধরনের সিম রোমিং করার আগে আপনারা আগে গুগল ক্রোমে চলে যাবেন। তো আমি এয়ারটেল সিম রোমিং করব, এর জন্য এখানে সার্চ করব Airtel roaming activation. Airtel roaming activation লিখে সার্চ করার পর প্রত্যেকটা সিমেরই এরকম ওয়েবসাইট, রোমিংয়ের ওয়েবসাইট পেজে ঢুকিয়ে দেবে। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসলে আপনারা দেখতে পারবেন এখানে কান্ট্রি সার্চ। তো আপনি যে দেশে যাবেন সেই কান্ট্রিটাই লিখবেন। দেখেন এখানে Saudi Arab, Malaysia, Singapore, Thailand, U S এগুলো দেওয়া আছে। ধরুন আপনি সাপোজ সৌদি আরব যাবেন, তো এখান থেকে আপনি দেখতে পারবেন প্রিপেইড, পোস্টপেইড, তো কোন কোন দেশে কাভারেজ আছে এখান থেকে দেখতে পারবেন খুব সহজেই। তো এটাই সবার আগে গুরুত্বপূর্ণ, আগে কাভারেজ দেখে নেবেন যাতে আপনি বুঝতে পারেন যে কোন দেশে কোন কাভারেজটা আছে, আপনি কোন দেশে যাবেন সেই হিসাবে এটা আগে ফার্স্টে দেখে নেবেন। আবার অনেক দেশে কাভারেজ নাই, সেটাও দেখাচ্ছি। সাপোজ এই যে মালটা, এই কান্ট্রিটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর প্রিপেইড, পোস্টপেইড দুইটাই চলে। এখন দেখেন আবার ইজিপ্ট, ইজিপ্ট সিলেক্ট করলাম, ইজিপ্টে দেখছেন প্রিপেইডের কাভারেজ নাই, পোস্টপেইডে চাপ দিলাম, দেখছেন পোস্টপেইডের কাভারেজ। এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন যে কোন দেশে কোন সিমের কাভারেজ আছে। তো এইভাবে আপনারা এই আপনার গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক এগুলার আপনার roaming কাভারেজটা দেখে নিতে পারবেন। এখন আমি মাই এয়ারটেল অ্যাপসে চলে যাব। আপনারা আপনাদের যে অ্যাপসটা লগ ইন আছে আপনারা সেই অ্যাপসে চলে যাবেন। মাই বাংলালিংক হলে, মাই রবি হলে, মাই জিপি হলে। তো আমি এয়ারটেলে চলে যাচ্ছি। এয়ারটেলে চলে আসার পর স্ক্রল ডাউন করে নিচে আসবো। এরপরে এইভাবে স্ক্রল ডাউন করব, এখানে roaming অপশানে চলে যাব।
চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন roaming অফার। এখন roaming অফার বাংলা টাকায় কিনতে পারবেন। এর জন্য আরও দেখুন এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মুদ্রা টাকা। আবার এখানে চাপ দিলে আপনার ডলারে আছে, আবার আপনারা চাইলে বাংলা টাকায়ও কিনতে পারবেন খুব সহজে। এই যে বাংলা টাকার অফারগুলো অনেক অফার দেওয়া আছে। আবার চাইলে আপনারা ডলার দিয়ে অফারগুলো কিনতে পারবেন। তো বর্তমানে আপনারা বাংলা টাকায়ও কিনতে পারবেন, এটা অনেক সুবিধাজনক হয়েছে। আর অবশ্যই roaming করার আগে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট কান্ট্রি, আপনি কোন দেশে যাবেন সেই দেশের কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। ধরেন আপনি সৌদি আরব যাবেন, সৌদি আরব সিলেক্ট করবেন। তারপরে প্যাকেজ লিস্টে এগিয়ে যান, এখানে চাপ দিবেন। তো আপনার সৌদি আরবের প্যাকেজগুলো আইসা পড়বে এখানে এক সিরিয়ালে। আবার ধরেন সাপোজ আপনি অন্য কান্ট্রিতে যাবেন, তো ধরেন আপনি মালয়েশিয়া যাবেন, মালয়েশিয়া সিলেক্ট করে প্যাকেজ লিস্টে চাপ দিবেন, এরকম আসবে। আপনি যে দেশে যাবেন সেই দেশ সিলেক্ট করে তারপরে আপনার এখানে রিচার্জে ক্লিক করবেন roaming অ্যাক্টিভ করার জন্য। রিচার্জে ক্লিক দেওয়ার পরে অ্যাক্টিভ করার জন্য আপনাদের এখানে সর্বনিম্ন দুই ডলার দিতে হবে। আপনাদের মন মতো যত ডলার রিচার্জ লাগে আপনি রিচার্জ করবেন। এরপর এখানে দুই ডলার রিচার্জ করবো বিধায় দুই দিয়ে দিলাম। দুই দিয়ে নিচে রিচার্জ লেখা, এই রিচার্জের মধ্যে ক্লিক করব। এরপরে নিচের লেখা স্কিপ this step, এখানে ক্লিক করব। এখন আপনাদের যাদের ভিসা মাস্টার কার্ড আছে ডুয়েল কারেন্সি করা, যেমন ডলার সাপোর্টেড, তারা খুব সহজে এখান থেকে card number, card expire date, C V number, card holder name দিয়ে নিচে টু ইউএস ডলার চাপ দিলেই আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো টু ইউএস ডলারে আমি চাপ দেব। সব কিছু কমপ্লিট করার পরে একটু লোডিং নিবে। এরপর আমার নাম্বারে ওটিপি পাঠাবো ব্যাংকের নাম্বারে। এরপর সাবমিট দিলাম। ওটিপি আসার পর ওটিপিটা দিয়ে এখানে সাবমিট দিয়ে দেব। তো আমার কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে, আপনার আমার রোমিংটি চালু হয়ে গিয়েছে, অভিনন্দন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে দুই ডলার আছে আর আমার রোমিংটি সচল হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এভাবে খুব সহজেই অ্যাপসের মাধ্যমে roaming সার্ভিসটি চালু করে নিতে পারবেন। যদি অ্যাপস লগ ইন না থাকে ফোনের মধ্যে তাহলে অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এর জন্য গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে আসার পর এখানে GP roaming at the rate এখানে যাবেন তাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এখানে কান্ট্রি সিলেক্ট করে আপনি দেখতে পারবেন কোন কান্ট্রিতে আপনার গ্রামীণ সিমের কাভারেজ আছে, এটা দেখে নিতে পারবেন। এরপরে এখান থেকে আপনি অ্যাক্টিভেশন প্রসেসে ক্লিক করবেন অনলাইনে যদি কাজ করতে চান রোমিংটা অ্যাক্টিভ করতে।
এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ডাউনলোড ফর্ম। তো এখানে আপনি ডাউনলোড ফর্মে চাপ দিয়ে ফর্মটা ডাউনলোড করে নেবেন। এরপরে এখানে বলছে যে আপনার ক্রেডিট কার্ডের স্ক্যান কপি, তারপরে আপনার ডলার ইন্ডোসমেন্টের কপি, তারপরে আপনার পাসপোর্টের কপি, এগুলা সব কিছুই স্ক্যান করবেন। আর পাসপোর্টের সব ডিটেলস দিয়ে ফর্মের মধ্যে আপনারা G P roaming at the rate Grameenphone dot com এই মেলের মধ্যে পাঠিয়ে দিবেন। আপনারা চাইলে এভাবে অনলাইনের মাধ্যমে roaming করতে পারেন। আবার আপনার যদি এয়ারটেল বা বাংলালিংক, তো সেমভাবে আপনার প্রসেস, আপনার রোমিংয়ের যে মেলগুলো আছে জিমেল, তো ওই জিমেলের মধ্যে আপনার পাসপোর্টের স্ক্যান কপি, ডলার ইন্ডোসমেন্টের স্ক্যান কপি আর ফর্মের মধ্যে আপনার পাসপোর্টের সব ডিটেলস দিয়ে সুন্দরভাবে পূরণ করে তারপরে আপনি সাবমিট দিয়ে দিবেন। এভাবে আপনারা অনলাইনে করতে পারবেন, কিন্তু অনলাইনের প্রসেসটা জটিল। তো অনলাইনের মাধ্যমে রোমিংটা অ্যাক্টিভেশন করতে একটু জটিল প্রক্রিয়া। তো আপনারা চাইলে খুব সহজেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে roaming service চালু করে নিতে পারবেন। যে কোনো কান্ট্রি থেকে বা দেশে যদি সিম থাকে তাও আমাদের মাধ্যমে roaming করে নিয়ে যেতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।